টিচার। অ্যান্ড এছাড়াও মূলা গাছ
পাতা পচে যেতেছে দেখি লিও বাবা।
এই যে দেখেন মশাই, আমাদের মশাই এখানে বসে বসে হচ্ছে লাগানো দেখতেছে। Peekaboo peekaboo peekaboo.
Our hearts beat to the city streets. We began to feel the fire.
Good morning. তো এখন সকাল বাজে হচ্ছে প্রায় 12টার মতো, সকাল না ঠিক দুপুর হয়ে গেছে।
সকাল
অ্যান্ড আয়াত এখানে পড়াশোনা করতেছে টিচারের সাথে। অ্যান্ড আমরা এখন হচ্ছে বারান্দার যে গাছগুলো ওগুলো একটু চেক করব আমাদের, কারণ হইতেছে আমি ওই যে সেদিন মরিচ গাছ যে লাগানো হয়েছিল ওইটা। সো ফাইনালি আমাদের কিন্তু মরিচ গাছগুলো বড় হয়েছে।
কটা হয়ে গেছে দাদা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এক আরো আছে তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এটা কাউন্ট করে নিতে নয়টা না?
এইটা কেন করছো?
ওই যে একটা 10টা।
10টাই করছে, বীজ ছিল 10টা না জানো 11টা। সো আমাদের কিন্তু এখানে সব গাছগুলাই উঠে পড়ছে মাশাল্লাহ মাশাল্লাহ। গাছগুলো যখন এই সাইজের হবে তখন হচ্ছে আমরা ডিফারেন্ট পটে দিব। অ্যান্ড এখানে হচ্ছে আমরা মূলা দাও।
এটা এই করে দিই, খুলে দিই এখন, কি বলো? রুট হয়ে গেছে মনে হইতেছে, তাই না? এখন যে সাইডে লাগে থেকে পাতা পচে যেতেছে দেখি লিও বাবা সর।
তো ফাইনালি আজকে হচ্ছে মূলা গাছের উপর থেকে আমরা বটলের মুখাগুলা সরিয়ে দিতেছি।
এটা খেয়ে নিব সর লিও। এটা কি রুট হয় না নাকি? এটা রুট, এটা নষ্ট হয়ে গেছে তাই না? এটাও তো মনে হয় নষ্ট। এই একটাই তো মনে হইতেছে নাকি এটা নতুন পাতা বেরিয়ে গেছে।
নতুন পাতা বের হইতেছে। দেখেন আমরা এখানে গাছের পরিচর্যা করতেছি, লিও এসে এখানে বসে পড়ছে। ওর অবস্থা দেখছেন?
ময়লা লাগে কি করলো?
যে সে উকি দিয়ে দিয়ে দেখতেছে, আর দেখেন গায়ে কাদা লাগায় কি করছে। আসা এখানে বসে থাকো। আমরা আমাদের স্প্রে নাই, that's why আমরা বটল দিয়ে হচ্ছে এমনি করে বটলের মুখে হ্যাঁ ছিদ্র করে।
স্প্রে একটা কিনা করা লাগে বুঝছো, আর এগুলা আরো অনেকগুলো লাগবে, কারণ এগুলো এক একটাতে এক একটা গাছ দিতে হবে, সব তো এখান থেকে তুলে ফেলা লাগবে, ঠিক না টুকু?
হুম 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 11টা লাগবে। এই মরিচ গাছে আরো পানি লাগবে সজীব। তা আমার ইচ্ছা হচ্ছে আমার এই ফুল বারান্দা আমি গাছে গাছে বড়ায় ফেলবো। এই যে দেখেন, এই যে মহাশয় মহাশয় মহাশয়, আমাদের মহাশয় এখানে বসে বসে হচ্ছে লাগানো দেখতেছে।
টুকুর একটু ই মনে হয়েছিল না, ভালো মনে হইতেছিল না, তা আজকে কিন্তু পরিস্থিতি খারাপ মনে
বেশি দিন রাখা হয়ে গেছে ঢেকে।
সম্ভবত যে পছন্দ হচ্ছে দেখো।
গাছের পরিচর্যা শেষ করে কিন্তু সজীব গোসল করে রেডি হয়ে গিয়েছে। আর বলছিল দেখো লিলি কিভাবে আমার দিকে তাকায় আছে, মানে ও যখনই দেখছে যে ওর বাবা প্যান্ট পরে ফেলছে, মানে হচ্ছে এরপর থেকে ও একদম প্রস্তুত। কারণ হচ্ছে সজীবকে অফিসে যেতে দিতে চায় না এই দুইজন আর একজনও। আর আমরা এটা বলেও হাসাহাসি করছিলাম যে ওদের পিছনে যদি একটা ক্যামেরা সেট করে রাখা হয় একটা ফ্যামিলি ভ্লগ হয়ে যাবে, ওরা এত বেশি পরিমাণের দুষ্টুমি করে। তো চলেন দেখি সজীবকে এখন বিদায় দিয়ে দিই, ও এখন চলে যাবে। তো সজীবকে আমি বারবার এটাই বলছিলাম যে ওকে কোলে নিয়ে একটু আদর করো, কারণ দেখতেই পাচ্ছেন সজীবের হাত দেখছেন, দেখা যাচ্ছে কিভাবে করে বারবার এই যে চেয়ারের ফাঁকা দিয়ে ধরতেছে, আবার মাথা ঢুকায় ওর হাতের সাথে ঘষতেছে। লিলি বেশিরভাগ সময় এটাই করে, যদি সজীব ব্যস্ত থাকে, ওকে সময় না দেয়, ওকে আদর না দেয়, তখন সজীবের কাছে গিয়ে হয় সজীবের পায়ের সাথে, না হলে যেখানে হাত থাকবে হাতের কাছে গিয়ে হাত দিয়ে ওর মাথা ঘষতে থাকে একা একাই। তো এই যে সজীব বা লিলিকে কোলে নিয়ে নিয়েছে, আর ওকে এই তো দেখতেই পাচ্ছেন আদর করতেছে। বাট ওকে এর পর্যায়ে আমরা নামাই দিছি, কারণ ও যতক্ষণ সজীব কোলে রাখবে ততক্ষণ ও আর কোনো নড়াচড়া করবে না। সো এখন হচ্ছে সজীবের যাওয়ার সময় চলে আসছে। সজীব এখন চলে যাবে অফিসে, আর এরপরে আমি আমার দৈনন্দিন জীবনের সব কাজগুলো গুছিয়ে নিব। তো যাই হোক, আগে চলেন সজীবকে বিদায় দিয়ে আসি। তা আমি কিন্তু লিলিকে এখানে ডাকছিলাম যে লিলি আসো, এদিকে আসো, তোমার বাবা যাচ্ছে। তো ও অভিমান করে রুমেই বসেছিল। আর এখানে আয়াত কিন্তু টিচারের কাছে পড়তেছে, that's why আয়াত আসে নাই, নাহলে প্রতিদিন আয়াতও এসে এখানে ওর বাবাকে আটকায়, লিও লিলির সাথে তিনজন মিলে একসাথে আটকায়। তো দেখতে পাচ্ছেন লিও এখানে আয়াতের যে টিচারের শুজ আছে, শুজ ধরে টানটানি করতেছে, কারণ এটা ওর না শুধু লিলিরও অভ্যাস, জানি না টিচারকে ওরা অনেক লাইক করে। আর এই দেখেন সবসময় ওরা তিনজন একই কাজ করে, গেটের সামনে এরকম দাঁড়ায় আর ওর বাবা এরকম করে আদর দেয়।
আমি আসলে অনেক গ্ল্যাড যে আমার বাসায় আসলে ওরা আসছে। আর দেখেন রওনা দিচ্ছে, ওর বাবার সাথে যাবে। তো লিলির একটা গুড হ্যাবিট আছে, লিলি কখনো গেটের বাইরে যায় না, বাট লিও অনেক দুষ্ট। গেট খুললেই ওর বাবার সাথে বা যেই গেট খুলুক না কেন তার সাথে ও বাইরে বের হয়ে হাঁটা শুরু করে দেয়, সাথে সাথে যাওয়ার চেষ্টা করে। তো দেখতেই পাচ্ছেন লিলি কিন্তু এখানে রাগ হয়ে বসে আছে। ওকে হাত দিয়ে আমি ধরতেছি, ও আমাকে ধাক্কা দিয়ে সরাই দিতেছে, মাথা সরাই ফেলতেছে, মানে ও খুব রাগ হয়ে আছে, ওর বাবা গেছে that's why. তো ও এভাবেই রাগ হয়ে থাকে। কিছুক্ষণ পর আবার নিজেই এই যে দেখেন উকি ঝুঁকি দিতেছে, এটা হচ্ছে ওর হ্যাবিট। রাগ হয়ে থাকবে, ধরতে গেলে হচ্ছে ধরতে দিবে না, ধাক্কা দিবে, বাট যখন ওর দিকে আর কেউ অ্যাটেনশন দিব না তখন এমনি করে উকি দিয়ে দিয়ে হচ্ছে ও আমাদের সাথে খেলবে, দুষ্টুমি করবে, আস্তে আস্তে ইজি হয়ে যায়। তো এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আশা করছি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। আর আমাদের এই ছোট্ট ফ্যামিলির আনন্দঘন মুহূর্তগুলো, দৈনন্দিন ব্লগগুলো দেখতে চাইলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, তাতে করে আপনি প্রতিদিন আমাদের ভিডিও পেয়ে যাবেন এবং আমাদের ফ্যামিলির মেম্বার হয়ে যাবেন।
সকালবেলা উঠেই যে দুষ্টুমি শুরু করছো লিলি, লিলি এটা কোনো কথা লিলি? এই যে দেখেন, এই যে দেখেন, ওই যে দেখেন, এক দৌড়ে ড্রয়িং রুমে, এক দৌড়ে আসে রুমে, লাফ দিয়ে বিছানায়, লাফ দিয়ে টেবিলে, মানে কি পরিমাণ যে চঞ্চল লিলি, আমি কি বলবো আর কিছু বলার নাই। প্রচন্ড মাত্রায়। ওই যে দেখেন যে শুয়ে পড়ছে, আবার দেখবেন মানে একটা দৌড় দিয়ে লিলি এক দৌড় দিয়ে চলে আসে।
তো আয়াতের টিচার মাত্রই চলে গিয়েছে, প্রায় 1:30টার মতো বাজে এখন। আর আমি এখনো খাওয়া দাওয়া করি নাই। আজকে কিন্তু 9 তারিখ আমার বার্থডে। তো কি আর করা যাবে, সকালবেলা এই যে দেখেন আমি খাবার খাচ্ছি, মরিচ ভাজি করে তারপরে ভাতে মাখায় ডিম দিয়ে খাচ্ছি। এটা আমার অনেক পছন্দের খাবার, যদিও আমি বেশ পছন্দ করি এই খাবারটা, কিন্তু বার্থডের দিন আমার জীবনে মনে হয় প্রথম এরকম খাচ্ছি, কারণ প্রবাস জীবন বলে কথা, একা একা থাকি ফ্যামিলির সাথে, হাজব্যান্ডের সাথে। যাদের মা নাই, যেসব মেয়েদের, তাদের জীবন আসলে হয়তো এমনই হয়। গত বছর আমার বার্থডেতে আমি ছিলাম আমার শাশুড়ি মায়ের কাছে, অ্যান্ড আমার বার্থডেতে অনেক আয়োজন হয়েছিল, মা আমাকে করে খাইয়েছে অনেক কিছু, আমার পছন্দের সব কিছু। বাট এবছর কি আর বলবো, একা একা কাটাচ্ছি। তো খাওয়া শেষ করে লিওর একটু ভিডিও নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন ও ছোপ ধরে আছে এখানে। এখানে হচ্ছে ককরোচ ধরার জন্য, অ্যান্ড ওর বাবাকে নিয়ে এসে ককরোচ অলওয়েজ গিফট করে ও, ঠিক আছে। তো আজকে জানি না কি করবে। সো এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
Our hearts beat.
আল্লাহ হাফেজ।